বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা আবারও দেখাবো ব্ল্যাক ডায়মন্ড একশো একাশি এইচ এই ব্যাটারিটা নিয়ে। তো ডায়মন্ড মার্কা এই ব্যাটারিটা সতেরো কেজি ওজনের প্যাকেট সহ এই প্রোডাক্টটার আমরা একটা সাত দিনের জন্য একটা অফার দিয়েছিলাম। তো প্রিয় দর্শক, আপনাদের প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে এই প্রোডাক্টের, কিন্তু আমরা যে অফারটা দিয়েছি সেই অফারের আর মাত্র চার দিন রয়েছে। আপনারা চার দিন পর্যন্ত আমরা এই প্রোডাক্টটা আমরা আপনাদেরকে দিতে পারবো এই অনলি ফরে সাত হাজার তিনশো টাকায়। তো এই প্রোডাক্টটা খুবই ভালো একটা প্রোডাক্ট, কারণ এখন অনেকেই বলবেন যে ইউসুফ ভাই আপনি তো সব প্রোডাক্টকেই ভালো বলেন। আসলে সব প্রোডাক্টকে ভালো বলি কিনা এটা আপনারা একটু আমার চ্যানেলের দুই চারটা ভিডিও একটু যাচাই করবেন, আর পুরাতন দর্শকরা তো অবশ্যই জানেন। দেখেন, কোনো প্রোডাক্ট যখন একটু রেজাল্ট খারাপ করে প্রোডাক্টটা আমি আর বিক্রি করি না। আর আরেকটা বিষয় হচ্ছে, প্রোডাক্ট কিন্তু আমরা দেখে শুনে আগে নিজে ব্যবহার করে একটু যাচাই বাছাই করে তারপরে আমরা বিক্রি করি। তো প্রিয় ভাইয়েরা আমার, এটা কিন্তু ফাবিয়া ব্যাটারির। অনেকে মনে করবেন যে লোকাল কোনো কোম্পানি, আসলে তা না। এখানে দেখেন ফাবিয়া মোটরস লিমিটেড, সরাসরি কোম্পানির একটা নির্দেশনা দেওয়া রয়েছে। তো ফাবিয়া ব্যাটারির যে সিগন্যাল, এটাও কিন্তু এখানে পরিষ্কার দেওয়া রয়েছে। হয়তোবা অনেকে মনে করবেন যে কোন কোম্পানির কিনা, আর মেড ইন চায়না পরিষ্কারভাবে লেখা রয়েছে। তো দর্শক, আপনারা অনেকেই হয়তোবা মনে করেন যে ইউসুফ ভাই এক এক সময় এক এক কোম্পানির ব্যাটারি নিয়ে আসে। না, আমরা আমি আগেও বলেছি, আজকেও বলতেছি, বাংলাদেশে ব্যাটারির অভাব নেই, বিভিন্ন কোম্পানির ব্যাটারি রয়েছে। এমনও গাড়িওয়ালা ভাইরা, এমনও ভাইরা ফোন দেয়, এমন এমন ব্যাটারির নাম বলে যেগুলো ব্যাটারির নাম আমি কখনো কোনো দিন শুনেই নাই। তো এইরকমও হয়ে যায়। তারপরে আমরা জাতিগত কোম্পানি এবং নির্দিষ্ট ভালো কোম্পানির মাল ছাড়া আমি কিন্তু উঠাই না। আমি কয়টা কোম্পানির মাল ভাঙছি দেখেন, ডুয়েডু বিক্রি করছি, ডিজেডিসি বিক্রি করছি, ফাবিয়া ব্যাটারি বিক্রি করছি। আর এর আগে আমি বিক্রি করছিলাম আরও দুইটা কোম্পানি, সেই দুইটা কোম্পানিও ভালো ছিল। তো আপাতত ওই কোম্পানির মালগুলো আমি নিয়ে আসতেছি না। মোটামুটি এই ব্যাটারিগুলো এখন রেজাল্ট যেগুলো ভালো পাবো আমি বেচার চেষ্টা করব। কারণ হচ্ছে যে আমার ভাই এটা বিক্রি করলেও আমি টাকা পাবো, আর একটা বিক্রি করলেও টাকা পাবো, কিন্তু এর মাঝে সততার একটা বিষয় আছে, ভালো মন্দর একটা বিষয় আছে। একটু নর্মাল কোম্পানির সঙ্গে লেনদেন করতে গিয়ে আমার কাস্টমার হারাই ফেলবো, এটা করা যাবে না, এটা কখনোই করা যাবে না। কারণ একটু নর্মাল নিয়ে এসে হয়তো বা ব্যাটারি প্রতি একশো টাকা বেশি লাভ হবে, এর বেশি কিছু হবে না ভাই। কারণ একটা দুর্বল কোম্পানি আপনাকে খুব বেশি সুযোগ সুবিধা দিবে না।
হয়তোবা সেটের উপর চারশো পাঁচশো টাকা কম নিবে, সর্বোচ্চ এক হাজার টাকা কম নিবে, কিন্তু এক হাজার টাকা কম নিতে গিয়ে চারটা ব্যাটারির উপর তাহলে একটা ব্যাটারির উপর আড়াইশো টাকা, এই আড়াইশো টাকা কম খাইতে যায় যদি আমার বদহজম হয়ে যায় তাহলে কিন্তু আমার মহাবিপদ। তাহলে কি হবে, যা খাইছি সব বের হয়ে যাবে, এইরকম হয়ে যাবে। দেখেন তাহলে দেখা যাচ্ছে যে ব্যবসাটা নষ্ট হয়ে যাবে, আর হবে না। তো প্রিয় দর্শক, আসলে এরকম করা যাবে না। আমি যতটুকু পারি আমার সাধ্য মতো আমি আপনাদেরকে মোটামুটি ভাই ভালো কিছু দেওয়ার চেষ্টা করি। যেমন অনেকের দাবাই ফ্যান, কালকে একটা ভিডিও দিয়েছি যে এই এই ফ্যানটা এই ফ্যানটা আমি একটা সিস্টেম করে দিয়েছি আপনাদেরকে। অনেক ভাই বলেছেন যে ইউসুফ ভাই আসলে দেখেন এই ফ্যানটা কারেন্টে চালানো যাবে কি না। তো আমি এমন একটা সিস্টেম করেছি, দুইটা সিস্টেম করেছি। একটা ভিতরে ব্যাটারি সেটিং করে দিয়েছি, ব্যাটারি ওই ব্যাটারি থেকেই চলবে, দুই তিন ঘন্টা ব্যাকআপ পাবেন, আবার কারেন্টে দিয়েও চালাইতে পারবেন। যার বাসায় সোলার বা বারো ভোল্ট ব্যাটারি নেই তার জন্য এটা করা হয়েছে খুবই সাশ্রয়ী মূল্যে। তো জানি না এটা কতদিন দিতে পারবো। আর আরেকটা সিস্টেম করে দিয়েছি, সেইটা হচ্ছে আজকে দিব সেই ভিডিওটা। এই ব্যাট এই ফ্যানটা আপনি বাসাতে যদি বারো ভোল্ট ব্যাটারি থাকে তাও ব্যবহার করতে পারবেন, যদি বারো ভোল্ট ব্যাটারি না থাকে সরাসরি কারেন্টে দিয়ে ব্যবহার করতে পারবেন এবং বছরের পর বছর চালাইতে পারবেন, নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। তারপরেও ইলেকট্রনিক জিনিস নষ্ট হইতে পারে, তবে সহজে নষ্ট হবে না, এইটুকু নিশ্চয়তা দিতে পারি। আবার নষ্ট হলেও এগুলো সার্ভিসিং যোগ্য, সার্ভিসিং করা যায় খুব অল্প খরচে, সর্বোচ্চ একশো টাকা খরচ হয়, সার্ভিসিং করা যায়। তো আজকে যে ভিডিওটা দিব এটার আপনি কারেন্টেও চালাতে পারবেন, আবার ব্যাটারিতেও চালাতে পারবেন। খুব সুন্দর একটা সিস্টেম করেছে, আমি আমার মূল্যবান সময় নষ্ট করে কষ্ট করে আমি করেছি আপনাদের জন্য। তো এইটা হচ্ছে বিষয়। আর এটা আপনি চার দিন পর্যন্ত আমরা এই এই রেটে দিতে পারবো। তো যাই হোক, যাদের প্রয়োজন আপনারা দ্রুত ঝটপট অর্ডার করে এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। আচ্ছা, এক তিরিশ এইচ, আর নিচে লেখা রয়েছে মডেল নাম্বার তিরিশ এইচ। তো উপরে তিরিশ এইচ লেখা রয়েছে, সাথে ব্যাটারি মডেল নাম্বারটাও দিয়ে দিয়েছে। আর এগুলা যখন বড় হয়ে যায়, যখন একশো পঞ্চাশ, তারপরে হচ্ছে একশো আশি বা একশো পঁচাশি এরকম থাকে, তখনও কিন্তু এ এইচ লেখা থাকে, কিন্তু আসলে এটা আমরা মডেল হিসাবেই ধরে নেই। কিন্তু এ এইচ এটা একটা প্রচলিত কথা হিসাবে এটা একবারে কমন হয়ে গেছে, কিন্তু অ্যাম্পিয়ার কিন্তু এত থাকে না, অ্যাম্পিয়ার কিন্তু অনেক কম থাকে, এটা আমি আপনাদেরকে জানিয়েছি। অ্যাম্পিয়ারটা আপনার ওয়াট হিসাব করে বের করলেই বোঝা যায় কার মধ্যে কত অ্যাম্পিয়ার আছে, একটু ব্যবহার করলেই বের করা যায় বা পাওয়া যায়। তো সেই ক্ষেত্রে ব্যাটারিতে একশোর নিচে ওইগুলোতে অ্যাম্পিয়ার থাকে, অনেক নিচে থাকে। তো যাই হোক, আপনারা ওজন হিসাবে মাল কিনবেন, তাহলে ঠকবেন না যে এটা কত কেজি ওজন। যেমন পনেরো কেজি, সতেরো কেজি, এটা হচ্ছে সতেরো কেজি, এর একটা নির্দিষ্ট দাম থাকে সাত হাজার, সাড়ে সাত হাজার বা ছয় হাজার নয়শো এইরকম পর্যন্ত দাম ওঠানামা করে শীতকাল গরমকাল ভেদে। আর যেটার এটার উনিশ কেজি, সেটা আর আরেক কোয়ালিটির, ওটাতে যত অ্যাম্পিয়ারই লেখা থাকুক না কেন ওটা উনিশ কেজি ওজনের একটা মাল, ওখানে তিনশো অ্যাম্পিয়ার লেখা থাকে, চারশো থাকে, বিভিন্ন অ্যাম্পিয়ার লেখা থাকে। তো এই হচ্ছে বিষয়। আর আরেকটা বিষয় যেটা হচ্ছে তিরিশ অ্যাম্পিয়ারের এই ব্যাটারিটা, এই ব্যাটারিটা আমরা আপনারা এটা চাইলে শুধুমাত্র একশো আশি টাকা দিলে একবারে হোম ডেলিভারি পাবেন। ডেলিভারি চার্জ আপনি একশো আশি টাকা দিলে হোম ডেলিভারি, সোজা আপনার বাসায় গিয়ে মাল দিয়ে আসবে। এটার হচ্ছে একটা সুযোগ সুবিধা আছে, যেহেতু ছোট প্রোডাক্ট। আর এগুলো তো হোম ডেলিভারি হয়, সরাসরি বাসায় দিয়ে আসে, চার্জার গুলানো তাই। তো এটা হচ্ছে এই বিষয়। এখন আপনাদেরকে দুইটা প্রোডাক্টের দাম বললাম, এটা হচ্ছে চার হাজার টাকা, এটা এই দামই, এটা যে কোনো সময় পাবেন, এটার কোনো ইয়ে নেই, মানে নির্দিষ্ট সময় নাই যে এই সময় পর্যন্ত এই দাম থাকবে। এটা চার হাজার আপাতত দাম আছে, সমস্যা নেই, এটা যে কোনো সময় এটা অর্ডার করে নিতে পারবেন। আর এটা হচ্ছে সাত হাজার তিনশো, অনলি ফর চার দিনের জন্য এই অফারটা রয়েছে। তো এখন আপনাদেরকে আরেকটা বিষয় আমি আপনাদেরকে জানিয়ে দেই যে এই যে অনেকের ফ্যানগুলি, এই ফ্যানগুলি কিন্তু আমরা এসিডিসি করে দিয়েছি। আবার ব্যাটারি বাসায় থাকলেও হবে, বাসায় ব্যাটারি না থাকলেও হবে, সে সিস্টেম করে দিয়েছি। আমাদের কাছে যে নোহা বারো ইঞ্চি টেবিল ফ্যানটা রয়েছে সেইগুলিও আমরা একই সিস্টেম করে দিব আপনাদের সুবিধার্থে। যে বাসায় একটা টেবিল ফ্যান কিনলেন, সেটা আর হচ্ছে না, কারেন্টে হচ্ছে, ব্যাটারিতে হচ্ছে না। আর এখন এমন সিস্টেম করে দিব ইনশাল্লাহ, কারেন্টেও হবে ব্যাটারিতেও হবে, আপনার যখন যেটাতে মন চায় আপনি চালাইলেন, কোনো অসুবিধা নাই। তো এটা খুব সুন্দর একটা সিস্টেম Yousuf bd channel থেকে আমি করে দিয়েছি আপনাদের জন্য। তো যদিও আমি আগের মতো হয়তো বা অতটা সার্ভিসিংয়ে মনোযোগ দিই না বা দিতে পারি না, তো হঠাৎ করে এটা একটা মাথার মধ্যে আসলো যে একটু করে দিলে মানুষের উপকার হয়, তো দিলাম, চেষ্টা করে দিয়ে দিলাম। তো এটা কিন্তু কোম্পানি করতে পারতো, হয়তো বা তারা করেনি বিভিন্ন কারণে, বা হয়তো বা সিস্টেম করতে তাদের একটু খরচা হয়ে যাবে এই জন্য হয়তো বা করেনি। তো যাই হোক, আমরা আমি আমার এখান থেকে যতগুলো প্রোডাক্ট আমি এখন থেকে ছাড়বো, এই ফ্যানগুলি বিশেষ করে এসিডিসি করেই ছাড়বো। তো যাই হোক, এখন এই প্রোডাক্টগুলি নেওয়ার জন্য আপনাদেরকে আবারও বলি, দেখেন ভিডিও করতে করতে অনেক ফোন চলে আসে, প্রচুর পরিমাণে ফোন আসে, তাহলে সারাদিনে কি পরিমাণ ফোন আসে। আপনারা অবশ্যই ভিডিও পুরোটা দেখে বিস্তারিত জেনে নিয়ে ফোন করবেন, তাহলে একটু আপনাদেরও সুবিধা হবে, আমাদেরও সুবিধা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।